আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হলাদার আপনাদের সাথে আছি। প্রথমে আসি ক্রিকেট নিয়ে। বাংলাদেশ Whitewash হওয়ার পথে, অর্থাৎ যে রেকর্ডটি বাংলাদেশ করেছিল আফগানিস্তানের সাথে, সেই রেকর্ডটি হতে যাচ্ছে বাংলাদেশের সাথে। বর্তমানে বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজের ভিতর তিনটি টি টোয়েন্টির সিরিজের প্রথমটি ও দ্বিতীয়টিতে হেরে এখন হোয়াইট ওয়াশের পথে বাংলাদেশ। বাংলাদেশ যেভাবে খেলছে তাতে তাদের খেলার মান দেখলে খুবই দুঃখজনক এবং দর্শকরা প্রতিনিয়ত তাদের গালিগালাজ এবং খারাপ কথা বলে এবং জাকির আলীকে নিয়ে চুইংগাম জাকের নামে বিভিন্ন টোল করে, তারপর তাদের শরম লজ্জা বলতে কিছু নেই, তারা তাই করে। যাই হোক, তা করার পরও যদি তারা রান করতে পারতো হয়তোবা এতটা টোল তাদের নিয়ে হতো না। সুপ্রিয় দর্শক, গতকালকে আপনারা দেখছেন যে উনত্রিশ তারিখ বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজের ভিতর যে দ্বিতীয় টি টোয়েন্টি সিরিজটি হয়েছে, সেখানে একশো উনপঞ্চাশ রান করতে পেরেছে ওয়েস্ট ইন্ডিজ এবং একশো পঞ্চাশ রানের টার্গেটে বাংলাদেশ একশো পঁয়ত্রিশ রানে গুটিয়ে গেছে সবকটি উইকেট। সুপ্রিয় দর্শক, আমরা আজকে আপনাদের স্কোর জানাবো যে ওয়েস্ট ইন্ডিজ কি কত রান করেছে। সুপ্রিয় দর্শক, ওয়েস্ট ইন্ডিজ নির্ধারিত বিশ ওভারে একশো উনপঞ্চাশ রানে নয়টি উইকেট তাদের পতন হয়েছে। ব্র্যান্ডো কিং তিনি চার বলে এক রান করেন, তার স্ট্রাইক রান রেট পঁচিশ। এলিক অ্যাথানাস তিনি তেত্রিশ বলে মারাত্মক একটা ইনিংস খেলেছেন, বান্ন রান করেছেন, পাঁচটা চার তিনটা ছক্কা মেরেছেন, স্ট্রাইক রান রেট একশো সাতান্ন পয়েন্ট আটান্ন। শাই হোপ ছত্রিশ বলে পঞ্চান্ন রান করেছেন, তিনটা চার তিনটা ছক্কা মেরেছেন, তার স্ট্রাইক রান রেট একশো বাহান্ন দশমিক আটাত্তর। শারফেন রুথফোর্ড তিনি এক বলে জিরো রান করেছেন। রোভম্যান পাওয়েল তিনি নয় বলে তিন রান করেছেন এবং হোল্ডার চার বলে চার রান করেছেন। রোস্টন কেস পনেরো বলে সতেরো রান করেছেন। রামারিও তিনি ষোলো বলে তেরো রান করেছেন। কেরি প্রিস পিরি তিনি এক বলে জিরো রান করেছেন। আকিল হোসেন তিনি এক বলে এক রান করেছেন এবং এক্সট্রা রান দিয়েছে বাংলাদেশ মাত্র তিন। টোটাল রান গিয়ে দাঁড়ালো একশো উনপঞ্চাশ নয় উইকেটে নির্ধারিত বিশ ওভারে। তানজিম হাসান সাকিব তিনি চার বলে তেইশ রান দিয়ে কোনো উইকেট বা মেডেন পাননি, তিনি প্রতি ওভারে রান দিয়েছেন আট পাঁচ দশমিক আট করে। তাসকিন আহমেদ তিন ওভার বল করে আঠাশ রান দিয়ে একটা উইকেট নিয়ে তিনি প্রতি ওভারে রান দিয়েছেন নয় দশমিক তিন করে, কোনো মেডেন পাননি। মুস্তাফিজুর রহমান চার ওভার বল করে কোনো মেডেন না দিয়ে একুশ রানে তিন তিনটি উইকেট তুলে নেন, প্রতি ওভারে রান দেন পাঁচ দশমিক দুই করে। নাসুম আহমেদ চার ওভার বল করে পঁয়ত্রিশ রান দিয়ে দুই দুইটি উইকেট তুলে নেন, প্রতি ওভারে রান দেন আট দশমিক আট করে। সাইফ হাসান এক ওভার বল করে নয় রান দিয়ে তিনি কোনো মেডেন বা উইকেটে দেখা পাননি। রিশাদ হোসেন তিন ওভার বল করে বিশ রান দিয়ে দুই দুইটি উইকেট তুলে নেন, প্রতি ওভারে রান দেন ছয় দশমিক সাত করে। শামীম হোসেন এক ওভার বল করে এগারো রান দিয়ে কোনো উইকেট বা মেডেন তিনি পাননি।
এই ছিল আপনার ওয়েস্ট ইন্ডিজের যে খেলা, তাদের সেই রান। এবং এবার আসি বাংলাদেশের সেই একশো পঞ্চাশ রান করতে গিয়ে দেখেন বাংলাদেশ কতটা নাজুকভাবে যে হেরেছে তা সত্যি বলা বাহুল্য। আসলে খেলা জয় পরাজয় থাকবে, কিন্তু বারবার একদম খাদের কিনারে গিয়ে যে বাংলাদেশ হেরে যায়, বাংলাদেশ মাত্র এই একশো পঞ্চাশ রানের টার্গেটে খেলতে নেমে একশো পঁয়ত্রিশ রানে তাদের আট উইকেট চলে যায় বিশ ওভারে, অর্থাৎ তারা পনেরো রানে হেরে যায়। সুপ্রিয় দর্শক, এখন বর্তমানে বাংলাদেশ কিন্তু Whitewash এর পথে। তবে আগামী এক তারিখ যে খেলা আছে সেটায় কারা জিতবে বলে আপনারা মনে করেন অবশ্যই কমেন্টে জানাবেন। তবে আমার মতে মনে হয় বাংলাদেশ Whitewash হয়ে যাবে টি টোয়েন্টিতে। আপনারা কি মনে করেন? সুপ্রিয় দর্শক, আমার ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে সবার মাঝে ছড়িয়ে দিন। সে পর্যন্তই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।